আসসালামু আলাইকুম প্রিয় খামারি উদ্যোক্তা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে আজকে আরেকটা ৮০ থেকে ১০০ ডিমের ফুল এসিডিসি ইনকিউবেটর নিয়ে আসছি, ফুল এসিডিসি ইনকিউবেটর। তো দেখেন এখানেও আমরা দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি, এটা হলো ডিসি কন্ট্রোলার, এটা এসি কন্ট্রোলার। তো এখানে আমাদের নাম নাম্বার তো দেখে দেওয়া আছে, এটা তো দেখতে পারতেছেন আপনারা। তো আমরা যে তারগুলো ব্যবহার করছি এগুলো অনেক ভালো মানের, এসি লাইনের তারটা অনেক ভালো মানের দিছি এবং ডিসি লাইনের তারটাও দেখেন অনেক হাই কোয়ালিটির তার দিছি আমরা। আর আমরা হিউমিডিটি মিটারটা উপরে দিছি, ঠিক আছে। আর মেশিনের কালার তো দেখতে পারতেছেন। এই যে এটা হলো এসি লাইনের লাইট দিছি আমরা, এখানে একটা ৬০ ওয়াটের লাইট ব্যবহার করলে হবে, আর একটা হাই স্পিড কুলিং ফ্যান দেওয়া আছে, ঠিক আছে। আর ডিসি লাইনের জন্য দুইটা বাল্ব দেওয়া আছে আর একটা ফ্যান। এটা যখন আপনি ব্যাটারির সাথে কানেকশন দিয়ে রাখবেন, কারেন্ট যাওয়ার সাথে সাথে অটোমেটিক ডিসি থেকে কানেকশন নিয়ে নেবে। আর আমাদের মেশিনের সাথে তো অবশ্যই এরকম একটা ইয়া পেয়ে যাবেন, ম্যানুয়াল গাইড। এখানে মেশিন চালানোর নিয়ম সব কিছু লেখা থাকবে। তারপরেও বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বুঝাই দিব। আর মেশিনের সাথে অবশ্যই ৬ মাসের গ্যারান্টি পেয়ে যাবেন, ৬ মাসের ভিতরে কোনো পার্টস নষ্ট হলে আমরা ঠিক করে দিব, ঠিক আছে। তো এই মেশিনটার প্রাইস মাত্র ২৩০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ২৩০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম হাই কোয়ালিটির মেশিন, সাথে থাকবে ৬ মাসের গ্যারান্টি। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।